বলেন, কবর কারোর জন্য বেহেশতের বাগান হবে, নাই কবর কারোর জন্য জাহান্নামে গর্ত হবে। জানি না ডুমুর কবরস্থানের মধ্যে কারা কারা কোন অবস্থা আছে, এই কবরের অবস্থা তো আল্লাহ জানে, কথা ঠিক কিনা। কিন্তু একটা কথা বলতে চাই, যেহেতু কবরস্থানের পাশে মসজিদ বাবা, যখন মসজিদে নামাজ পড়বেন, দোয়া করবেন, এর এক অংশ কবরে যায়, কথা ঠিক কিনা? কবরে যাইতে হবে কিনা আমাদের? কথা বলেন, যেতে হবে কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, একশো চোদ্দটা সূরা আছে, এই সবগুলোর মধ্যে একটা আয়াত আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সনাতন ধর্মের মানুষ, সব ধর্মের মানুষ সব অবিশ্বাস করতে পারে, কোরআনের আয়াতটা কোন সময় অবিশ্বাস করতে পারে না, কথা ঠিক কিনা? যার জীবন আছে তার মরণ আছে, নাকি অবাস্তব বললাম? এটা আমার বাপের কথা, এটা আমার বানানো কথা না। আল্লাহ পাক বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্মগ্রহণ যারা করছে মৃত্যুবরণ করা লাগবে। এ ডুমুরের বাজার না, তোমাদের পাঁচটা মেসেজ দিয়া যাচ্ছি। কবর থেকে প্রতিদিন মানুষকে পাঁচটা মেসেজ দেয়, চিল্লা খন মারহাবা। কয়টা মেসেজ? আরো জোরে বলেন, আরো জোরে। জোর হলো না। বক্তাদের প্রতি রাত, আপনাদের এক রাত। বক্তারা আসতে বলবো, আপনারা একটু জোরে বলবেন। এক চশমা জাদাম গাফিল আজা শাহে না ভাসি শায়দ কে উনে গাহে কুনার আগাহে না ভাসি। আল্লাহু আকবার বলেন। এই জন্য তোমার ভালো লাগে, ভালো করে কথাগুলো শোনেন। কবর থেকে পাঁচটা মেসেজ দেয়। নাম্বার ওয়ান, কবর বলে আমি হলো সঙ্গী ছাড়া ঘর, তোমরা সঙ্গী নিয়ে আসো। কবরের সঙ্গী কি? কবরের সঙ্গী হলো কোরআন শরীফ। চিল্লা খন মারহাবা। কোরআন শরীফ জীবনে পড়েন নাই, এই মাদ্রাসা পড়েন নাই, কুকনি মাদ্রাসা পড়েন নাই, সিরাজগঞ্জ মাসুমপুর মাদ্রাসা পড়েন নাই, রেলওয়ে পড়েন নাই, হাটহাজারী পড়েন নাই, জামিলে যান নাই, তাহলে কি কোরআন শরীফ নিয়ে কবরে যেতে পারবেন? যেতে পারবেন না। কবর বলে আমি সঙ্গী ছাড়া ঘর, কবরে যখন আইসো কোরআন শরীফ নিয়ে আইসো, চিল্লা খন মারহাবা। নাম্বার টু, দুই নাম্বার কবর বলে এ ডিমুরের মানুষরা শোনো, এ বহুল ইউনিয়নের মানুষরা শোনো, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষ শোনো, ফুল বাংলাদেশি মানুষ শোনো, যখন কবরে আসো, আমি কবর হলো অন্ধকারের ঘর। কিসের ঘর? জোরে কন। কবরের মধ্যে কি বাতি আছে? আমি কবর অন্ধকারের ঘর। যখন তোমরা কবরে আসো, বাতি লাগে নিয়ে আসো, বাতি নিয়ে আসো, কবরের মধ্যে কি রড বল নেওয়া যাবে? কবরের মধ্যে কি হেজাক নিয়ে যাওয়া যাবে? কবরে কি হেরিকেন নেওয়া যাবে? না না, কবরে হেজাক নেওয়া যাবে না। কবরে লাইট হলো পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহর সাথে মসজিদে গিয়ে আদায় করা। চিল্লা খন মারহাবা। হাদিস শরীফের মধ্যে আছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহু আকবার কোন কষ্ট হচ্ছে? একটু জোরে কোন না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মুসলমান ভাইরা, কবর বলে আমি অন্ধকার ঘর, কবরে বাতি নিয়ে আইসো, কবরে বাতি হলো পাঁচ ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ কোন। তিন নম্বর কবর বলে আমি কবর বিছানা ছাড়া ঘর, কবরের মধ্যে বিছানা নাই। কবরে যখন যাও, এটা আমার আব্বাজান ধর্ম কবরস্থানের মধ্যে শায়িত আছে। আমার আব্বাকে যখন কবরে নামাইলাম, উনি আলেম মানুষ ছিল, পাক্কা নামাজি ছিল, কোরআনের খেদমত করত, দীর্ঘ ষাট সত্তর বছর কোরআনের খাদেম ছিল। চিল্লা মারহাবা। কবরে যখন শোয়া দিলাম, বিসমিল্লাহি ওয়া বিসাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, দেখলাম কবরের মধ্যে কোনো বিছানা নাই, শুধু মাটি আর মাটি। কথা ঠিক কিনা? এজন্য কবর ভালো যখন কবরে আসো, কবরে বিছানা লইয়া যায়। ভদ্রঘাট বাজার থেকে কি তোষক নিয়ে যাওয়া যাবে? শিয়ালখোর বাজার থেকে একটা দামি তোষক পেরে নিয়ে কবরে গেলেন, চলবে না। কবরের বিছানা হলো কি জানেন? বেশি বেশি করে নেকামল করা, সালাম দেওয়া নেকামল, রাস্তায় টানে চলা নেকামল, সিনিয়রদেরকে সম্মান করা নেকামল, মসজিদ ঝাড়ু দেওয়া নেকামল, মাদ্রাসা ঝাড়ু দেওয়া নেকামল, মা বাবার চেহারার দিকে তাকান নেকামল। চিল্লা মারহাবা। এজন্য কবরের বিছানা হলো নেকামল। আল্লাহ পাক সূরা কাহফের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহু আকবার কোন। আল্লাহ সূরা কাহফের মধ্যে বলেন, তরজমাটা শোনাচ্ছি বাবা। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস দিয়ে তাদেরকে আপ্যায়ন করব। খালিদিনা ফিহা, জান্নাতের মধ্যে মানুষ চিরজীবন থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাত থেকে কেউ বের হতে চাবে না। চিল্লা মারহাবা। কিন্তু আমরা নাফরমান, আমরা কি নাফরমান করি? কি করি না নাফরমানি? আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আমার সাথে কুফরি করো? কথা ঠিক না ঠিক? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তো ছিলে মৃত, ফাআহইয়াকুম, সুতরাং আমি আল্লাহ তোমার মধ্যে রূহ দিলাম। সুম্মা সুম্মা ইউমীতুকুম, আবার মরা লাগবে, সুম্মা ইউহয়ীকুম, আবার জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার কোন। আবার ফিরে যেতে হবে কার কাছে? কোন কুতুব যদি কয় যে আমি যাব না, আল্লাহ নেবে কি নেবে না? আল্লাহ রসুল কি ছাড় দিছে? ফেরাউন ছাড় পাইছে, উমাইয়া বিন খলফ ছাড় পাইছে। রসুল একটু আসর মারছে, বর্ষ দিয়া এক আসরই তার খবর হয়ে গেছে। কথা ঠিক কিনা? চিল্লাইতেছে ষাঁড়ের মতো। আবু যে আবু সুফিয়ান ডাক দিয়ে কয়, তুমি এত ভেঙ্গে পড়লে কেন? রসুল একটু বর্ষা দিয়ে আঘাত করছে, তুমি এত ভেঙ্গে পড়লে কেন? হযরতে আবু সুফিয়ান যখন এই কথা বলছে, উমাইয়া বিন খলফ ডাক দিয়ে কয়, ভাই জানো না কার আসর? এটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আসর। কথা ঠিক কিনা?
উহুদের যুদ্ধের ঘটনা ওদিকে পরে যায়, কিন্তু আল্লাহ পারে কি পারে না? আল্লাহ হিরো জিরো বানাই, জিরোকে হিরো বানায়। বাংলাদেশের ঘটনা তো সবাই জানা আছে, যারা ক্ষমতায় ছিল তারা আবার পালাইতেও দেরি করে নাই, কথা ঠিক কিনা? এ মুসলমান, আল্লাহ পারে কি পারে না? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহু আকবার কোন। যা হোক, আমি কবরে আলোচনা করতেছিলাম। কবরের তিন নাম্বার মেসেজ, কবর বলে আমি বিছানা ছাড়া ঘর, কবরে আসার সময় বিছানা নিয়ে আসো। চার নাম্বার কবরের মেসেজ কি? কবর ডাক দেখো আমি হলো পোকামাকড়ের ঘর, কবরে যখন আসো পোকামাকড়ের বিষ নিয়ে আসো। সুবহানাল্লাহ কোন, জোরে কোন সুবহানাল্লাহ। হায় রে মানুষ রে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটু জোরে সরে কোন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে সাতশো নেকির মালিক আল্লাহ বানা দেয়, একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের ফাঁকা জায়গা পূর্ণ হয়। সুবহানাল্লাহ কোন। এ মুসলমান বাবাজিরা রে, কবর বালে যখন কবরে আসো, কবরে বিষ নিয়ে আসো। কবরে বিষ কি জানেন? বেশি বেশি করে দান সদকা করা। মাদ্রাসার একজন তালেব ইলমকে একটা জুব্বা বানায় দেন, একটা তালেব ইলমকে একটা আতরের শিশি দিয়ে দেন, একটা তালেব ইলমকে জাগির নেন, একটা তালেবুল ইলমকে একটা টুপি কিনে দেন। এটা হলো সদকায়ে জারিয়া। কবরের বিষ, কবরের পোকামাকড়ের বিষ চিল্লা কম্বার হাওয়া। কবর পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কবরের মেসেজ। কবর বলে যখন কবরে আসো, আমি কবরের প্রশ্ন উত্তর নিয়ে আসো। কবরের প্রশ্ন উত্তর হবে বেশি বেশি করে জিকির করা, চিল্লা কম্বার হাওয়া। আচ্ছা, জিকির ভালো না খারাপ? সংসারের জন্য যদি কাজ করে কেউ খালেজ নিয়ত, এটাও জিকির। সুবহানাল্লাহ কোন। কোরআন শরীফ পড়া এটাও জিকির, মা বাবার খেদমত করাও জিকির। কিন্তু কিছু জিকির আছে জাহেরি, কিছু জিকির আছে বাতিনি। সুবহানাল্লাহ কোন। আমার দাদা ছিল ওই ওই চকনর লোকমান সরকার, উনি সাত বছর পরে ওনার কবরে লাশ বাড়াছিল। সুবহানাল্লাহ কোন। কবরে লাশ কেমন বাড়াইছে, কাপড়ের সাথে কোনো ময়লা ভরে নাই, যেইভাবে মারা গেছে ওইভাবে কবরে আছে, অক্ষত। সুবহানাল্লাহ কোন। পরে ওনাকে আবার কবরে রাখা হয়েছে। ওনার একটা আমল ছিল, উনি তাহাজ্জুদে জিকির করতো। সুবহানাল্লাহ কোন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। হায় রে মুসলমান রে, আল্লাহর জিকির করতে তাও কি ক্ষমতা। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য মুসলমান ভাইরা, আপনাদের সম্মুখে একটা কথা বলতে চাই। দরসে নিজামে একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো বেহেশতে জিয়র। সুবহানাল্লাহ। ফার্সি বাইলে বছর পড়ানো হয়। কিতাবটার নাম কি?
বেহেশতে জিওর, জিওর শব্দের অর্থ হলো অলংকার। জিওর শব্দের অর্থ কি? অলংকার। আমি গাল গল্প করার জন্য কাজীপুর থেকে আসি নাই, আসছি কিছু খালেস কথা বলার জন্য। আমিও যেন উপকৃত করতে হইতে পারি, আপনারা যেন উপকৃত হতে পারেন। বাস্তব প্রমাণ নিয়ে যান, যে বক্তা মা বাবাকে ভাত দেয় না, ওই বক্তা কোনোদিন মা বাবার ওয়াজ করলে মানুষের মধ্যে তাসির হয় না, কথা ঠিক কিনা? যে বক্তা নিজের নামাজ কাজা করে, ও নামাজের ওয়াজ করলে কোনোদিন তাসির হবে না, কথা ঠিক কিনা? আগে বক্তা তুমি ঠিক হও, তারপরে শ্রোতা ঠিক করো, কথা ঠিক কিনা? এজন্য আমার কথাগুলো কি খারাপ লাগতেছে বাবা? খুব ভালো করে কথাগুলো শোনেন। সবকিছু করা মালিককে আল্লাহ কি বয়স হয়ে গেছে? বয়স হয়ে গেছে, বিদ্যা না। আল্লাহ পাক বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ আকবার বলেন। আল্লাহ কয় আমি চিরঞ্জীব, চিরস্থায়ী, এখনো আছি, সামনেও থাকবো, কোনোদিনও সরব না। আল্লাহ কি ঘুম টুম পারে? মুসা নবী একদিন কইছিল, আল্লাহ আপনি তো ঘুম টুম পারেন কিনা একটু দেখতে চাই। সুবহানাল্লাহ কয়। আল্লাহ কয় মুসা এটা কি প্রশ্ন করলে তুমি? মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে খুব মজা পাইতো, আলহামদুলিল্লাহ বলে। এজন্য ওনাকে বলা হয়েছে কালিমুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহ কইতেছে আল্লাহ একটু দেখতে চাই। আচ্ছা যেহেতু দেখবেই তাহলে দুইটা পাথরের উপর দাঁড়াও। সুবহানাল্লাহ কয়। দুইটা পাথরের উপর টান টান হয়ে স্টিল হয়ে দাঁড়া থাকো, তাহলে দেখতে পারবো আমি আল্লাহ ঘুমাই কি ঘুমাই না। দুই হাতে একটা, দুই হাতে দুটো বোতল নেও, নিয়ে দাঁড়াইছে। কিছুক্ষণের মধ্যে ক্লান্তর ভাব এসে গেছে, ঠাস করে পড়ে গেছে মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কন। পড়ে গেল। আল্লাহ কয় মুসা দেখছো কি? কয় না কিছু তো দেখলাম, আমি নিজেই পড়ে গেছি, আমি নিজেই পড়ে গেছি, কিছু দেখি নাই। আল্লাহ ডাক দেখো পয়গম্বর, আমি আল্লাহ ঘুমাই না, ঘুমের কোনো ভাব নাই। আমি আল্লাহ যদি ঘুমাই সারা পৃথিবী তছনছ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কথা ঠিক কিনা? কিন্তু মসজিদের মধ্যে কিছু মুসল্লি জিম পারে, আছেই নাই, খালি জিমাই হবে জিমাই। আর ওই একজন যদি ঢাকা দেয়, আমি তো ঘুমাই নাই, আছে কিনা? অত ন্যাপড়া ট্যাপড়া দিয়ে ঘুম দুটো হয়ে গেছে, কিন্তু ধাক্কা দিলে ভাই আমাকে ধাক্কা দিলেন কি, আমি তো ঘুম পড়তেছি না। কিন্তু মসজিদের মধ্যে ঘুম পারে কি পারে না? আমরা তো যেহেতু খতিব সাহেব, আমরা জানি কে ঘুম পাড়তেছে কে পারতেছে না। সুবহানাল্লাহ কন। যাক, আমি ভূমিকায় আসছিলাম, মেন আলোচনায় চলে যাচ্ছি। শুকরিয়া আদায় করবো কার? শুকরিয়া আদায় করবো আল্লাহর। যদি আমিও যদি একজন অদম ফকির মানুষ, একজন গরিব মানুষ, একজন অসহায় মানুষ, তারপরে শুকরিয়া আদায় করবো কার? আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহ কয় বান্দা রে, যখন তুমি শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তোমাদের নিয়ামত গুলো বাড়ায় দিব। সুবহানাল্লাহ বলেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বনি ইসরাইলের তিন ব্যক্তির ঘটনা আনছে বেহেশতে জিয়ের মধ্যে। একজন হলো কুষ্ঠরোগী। একজন কি ভাই? কুষ্ঠরোগী বোঝেন না? যার গায়ের চামড়া উঠে উঠে গেছে, দুর্গন্ধ, চামড়া ভালো না, দেখা ভালো যায় না, মানুষ সরে যায় কাছ থেকে, এরকম মানুষ আছে কি নাই?
স্টেশনে গেলে দেখতে পারবেন কুষ্ঠরোগী, ঢাকা টঙ্গী ইজতেমা গেলে দেখা যায় এক ব্যক্তি হলো কুষ্ঠরোগী, আর একজন হলো টাক মাথাওয়ালা, যার মাথায় চুল নাই তাকে টাক মাথা বলে। তিন নাম্বার ব্যক্তি হলো অন্ধ। বেহেশতে জিওর কিতাবের মধ্যে আসছে, দেখবেন, দেখে নিয়েন বাবা। ফেরেশতাকে আল্লাহ পাঠায় দিল, যাও এই তিন ব্যক্তিকে পরীক্ষা করে নিয়ে আসো। ফেরেশতা সিভিল বেশে আসলেন, সুবহানাল্লাহ কন। সিভিল বেশে এসে সর্বপ্রথম ওই যে কুষ্ঠরোগীকে জিজ্ঞাসা করলেন, ও ভাই কুষ্ঠরোগী, তোমার কি সমস্যা একটু বলো। কয় হুজুর, আমার গাও ভালো দেখা যায় না, শরীর ভালো দেখা যায় না, মানুষ আমার কাছ থেকে সরে যায়, আমাকে ঘৃণা করে, আমাকে তাচ্ছিল্য মনে করে। আল্লাহ যেন আমাকে শরীরটা ভালো করে দেয়, চামড়াটা গজা দেয়, আগের মতো বানায় দেয়। জিবরাইল আলাইহিস সালাম সাথে সাথে লোকটার শরীরের মধ্যে হাত লাগায় দিছে, হাত বুলায় দিছে। হাত বোলার সাথে সাথে লোকটা আগের মতো ভালো হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম ডাকতে কয়, বাজান আপনাকে একটা প্রশ্ন করতে চাই বাজান, আপনি কি চান, আপনার মনের আশা কি? সুবহানাল্লাহ কন। বাবা সন্তানকে অনেক সময় বলে, বলে না যে বাবা তুমি কি চাও, কি খাবা? আমার ছেলে মাঝে আমি জিজ্ঞেস করি বাবা কি খাবা, বৃহস্পতিবার আমি ছুটি পাই, কয় আব্বু আমাকে ওই লিচু চলকেট নিয়ে এসে দিও। সুবহানাল্লাহ বলে। আব্বু আমার নাকি কেক নিয়ে আইসো, আব্বু আমার নাকি সর্বি গলা নিয়ে আইসো, আবদার করে। জিবরাইল আলাইহিস সালাম লোকটাকে ডাক দেয়, কয় বাবা তুমি তো ভালো হয়ে গেলে, তোমার আশা কি তামান্না কি একটু বলো। কুষ্ঠরোগী ডাক দেয়, কয় হুজুর আল্লাহ যেন আমাকে একটা গাভীন উট দিয়ে দেয়। চিল্লা খম্বার হাওয়া। সাথে সাথে গাভিন একটা উটনি দিয়ে দিল। দুই নাম্বার ব্যক্তি হলো টাক মাথাওয়ালা। ও ভাই টাক মাথাওয়ালা, তোমার কি সমস্যা? কয় আমার মাথায় চুল নাই, মানুষ আমাকে দেখতে পারে না, মানুষ সম্মান করে না, সালাম দেয় না, কাছে ভেড়ে না, ঘৃণা করে চলে যায়, তাচ্ছিল্য মনে করে। আল্লাহ যেন আমার মাথার মধ্যে চুল গজায় দেয়। ফেরেশতা হাত বুলা দেওয়ার সাথে সাথে মহান আল্লাহ তার মাথার মধ্যে চুল গজায় দিছে। চিল্লা খম্বার হাওয়া। ও ভাই টাক মাথাওয়ালা, তুমি কি চাও কি নিবা একটু বলো না, আবদার করো। টাক মাথাওয়ালা ডাকতে কয় হুজুর আল্লাহ যেন আমাকে একটা গাভীন গরু দিয়ে দেয়। চিল্লা খম্বার হাওয়া। তিন নম্বর ব্যক্তি, তৃতীয় ব্যক্তি কাছে যখন জিবরাইল চলে গেল, তৃতীয় ব্যক্তি হলো অন্ধ কানা মানুষ। ও ভাই কানা, ও ভাই অন্ধ, তুমি কি চাও? অন্ধ ডাক দেখো হুজুর আমি তো কানা মানুষ, মারে দেখতে পারি না, বাবারে দেখতে পারি না, এই এলাকার কোন দৃশ্য আমি চোখে দেখতে পারি না, এমপি মন্ত্রী দেখতে পারি না, কিছুই দেখতে পারি না। আল্লাহ যেন আমার চোখটা ভালো করে দেয়, এই চোখ দিয়ে যেন মা বাবার চেহারা দেখতে পারি। চিল্লা কি বলা যায় না, মারহাবা। জিবরাইল আমিন জিবরাইল আলাইহিস সালাম হাত বুলে দেওয়ার সাথে সাথে বেচারা চোখ ভালো হয়ে গেছে। কয় অন্ধ ভাই তুমি কি চাও, তোমার আবদার কি? অন্ধ ডাক দেখো হুজুর আল্লাহ যেন আমাকে একটা গাভীন বকরি দেয়। সুবহানাল্লাহ ভাই, যখন গা ভাবিরা না হয়ে দিছে, চাষিরা কাছে যে বলছে হুজুর একলাই কর কি, তোমরা যেন কিছু কও না, হুজুরা আসলে হুজুরাই কুফনি, তোমরা কিছু কও না। তাই বলছে কি তবারক আছে না ইনশাল্লাহ? তবারক তো আমার পরে আর হুজুর আছে, তবারক হুজুর। বাংলাদেশে যত প্রোগ্রামই গেছি আমি দেখছি প্রোগ্রামগুলো হয় মানুষ চাদর থুয়ে যাবো, খিচুড়ি থুয়ে যাবো না, কথা কি ঠিক? মোবাইল থুতে রাজি, তবারক থুতে রাজি না। তবারক রেডি হইতেছে ইনশাল্লাহ, দেখলাম অনেক সুন্দর বলা আঞ্জাম হচ্ছে, আল্লাহ পাক তৌফিক দান করুক বলে আমিন। রাইট টাইমে এসে যাবে ইনশাআল্লাহ। ও মুসলমান ভাইরা, আমার ওয়াজটা কি বুঝতেছেন আপনারা? আমি তো সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টেরই মানুষ, পাশাপাশি থানা, কথা ঠিক কিনা? কাজীপুর থানা আর সদর থানা তো খুব দূরত্ব না, পাশাপাশি লাগা থানা, আমার ভাষা তো বুঝতে কোনো সমস্যা হবে না, কথা ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, অনেক জায়গায় দেখা যায় ভাষা বোঝা যায় না। ওয়াজ করতে গিয়েছিলাম ঠাকুরগাঁ, কোথায় ঠাকুরগাঁ ওয়াজ করতে গেলাম, এক লোকজন আসছে আমাকে আগানোর জন্য, রিসিভ করার জন্য। লোকজন কয় কি হুজুর তুই ওখানে বয়, হুজুর বয়। কি আরে তুই মুই কয় প্রধান বক্তা, আর তুই মুই কইতেছে কাহিনী কি রে? আমার মনে এক পর্যায়ে রাগই হয়, আমি একজন আলেম মানুষ, বোখারি পড়ছি সবাই, আমার টিচার মানুষ, তুই মুই কইতেছে বক্তারা, তোর আমার কত বেতন। বুঝলাম যে ওরা ছোট ছোট ছেলে পেলে ওদের মনে জ্ঞান কম, মুরব্বীর জ্ঞান আছে। আমি আগায় গেলাম, মাহফিল পর্যন্ত আগায় গেলাম। মাহফিলে যখন রিসিভ করে ওরা একটা ঘরের মধ্যে বসা দিল, প্রধানেরা মুরব্বী সব রাশা কয় হুজুর তুই ওখানে বসে থাক, তোর যা যা লাগে দিয়া দিমু, টেনশন নাই, তোকে দিয়া দিমু, ভালো করে খাস। বললাম বাবারে, এ তো জুনিয়রও বেদব, সিনিয়রও বেদব, সব বেদবের তালে বলে গেছি, কথা ঠিক কিনা? ও দেখে ভাষার সমস্যা, কথা ঠিক কিনা? এক দেশের ভাষা আর এক দেশের বালুই, এক দেশের বুলি আর এক দেশের গালি, কথা ঠিক কিনা? ভাষা থাকতেই পারে, সিলেটের ভাষা তো আরো বুঝতে পারবে না, কথা ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, এই যে বেলকুচি দিয়ে যান তাই ভাষা বুঝবেন না। বেলকুচি একটা বাচ্চা পায়খানা করছে, আর একজন মারার জন্য রেডি হয়ে গেছে, কয় আঁকছে হারবা হান্নায় আঁকছে তাই মারবা, দেখছেন কি কয়, আঁকছে তাই মারবা। আমাদের সিরাজগঞ্জ তাই বলে, হ্যাঁ, আমাদের সদরে বা কাজীপুরে তা বলে না, কথা ঠিক নেই ভাই? এ মুসলমান ভাইরা, ওয়াজকে বুঝাইতে পারতেছি? ভালো করে খেয়াল করে শোনেন। বলতেছিলাম ওই যে ঠাকুর গা গিয়েছিলাম, ওই যে বলতেছে হুজুর তুই ওখানে বয়। বুঝলাম যে এদের ভাষায় মনে হয় এরকম, সকালবেলা ওই ওখান থেকে তো আসা সম্ভব না, যেহেতু দেশের অবস্থা ভালো না। এই যে পাও তারা দিয়ে আসতেছিলাম সাদাতপুর থেকে ওয়াজ করে বাবা, সিরাজগঞ্জ চেকপোস্ট পার হওয়ার সাথে সাথে কলার উঠাইয়া দিয়ে কয় ঠেকা ঠেকা, কি কয় ঠেকা গাড়ি। আমি আর এক ড্রাইভার, বিএনপির এক নেতা নিয়ে গেলাম, যে যুবক মানুষ হুষ্টপুষ্ট সাথে নিয়ে গেছে, উনি চালাইতেছে, আমি পিছনে। আমি খালি কয় ঠেকা ঠেকা, চার পাঁচ সাতজন চেকপোস্ট পার হওয়ার সাথে সাথে বললাম বাবা মোবাইলে তো আছে দুইটা, মোটর সাইকেল কিছু পাঁচ হাজার সাত হাজার টাকা আছে দিছে হাত দিয়া, কয় ঠেকা ঠেকা করে। বাবা আমরা আরো জোরে ছাড়লাম যে আমরা তো সিরাজগঞ্জেরই, আমরা কি ভয় করি? কথা ঠিক আছে? আমরা ভয়ের ব্যক্তি? ইমানি শক্তি আছে। কিসের শক্তি? আমরা হালাল টাকা কামাই করি, আমরা চুক্তি করে ওয়াজ করি না। সুবহানাল্লাহ কোন। হালাল টাকা কোনোদিন ডাকাত নিতে পারে না। কয় ঠেকা, আমরা জোরে চলে আসলাম, ঠাকুর এক মাদ্রাসায় একটু থামায়া পানি খেলাম দুই গেলাস, যদিও যদিও মনের মধ্যে যদি একটু ভয় ভয় করি নাই, কিন্তু মনের মধ্যে ভয় লাগছে কিনা বাবা? ওদের কাছে আছে, আমরা ওদের কাছে চাইনিজ কুড়াই, ওদের কাছে অনেক শস্ত্র শস্ত্র, আমাদের কাছে তো অস্ত্র নাই। কথা ঠিক কিনা? ভয়ে দুই গ্লাস খাইলাম, খায় ওখান থেকে আবার শহরে এসে দেখি যে ডিম টিম খায়, চাটা খায়, আত্মা ঠান্ডা করলাম, আল্লাহ বাঁচাইলাম। মায়ের মনে হয় দোয়া ছিল, মুরব্বীদের দোয়া ছিল। সুবহানাল্লাহ কোয়া। এই জন্য বাংলাদেশ কি নিরাপদ? অনেক জায়গা নিরাপদ না বাবা, অনেক জায়গা। গতকাল ওয়াজ করছি বাউনবেড়ে, ওখান থেকে গেলাম নিরাপদ, যেহেতু আমাদের এলাকা, ওখানে কোনো সমস্যা নাই। দুইটার সময় বাসায় যায় তবরক খায় ঘুমাইছে। সুবহানাল্লাহ কোয়া। বউ তাই রাগ কয়, তবরক খাও কে? তোর খিদে লাগছে, ওয়াজ করছি দুই ঘন্টা। কথা ঠিক আছে? আসলে বউ তো বক্তা তো বক্তার কাছে, বইয়ের কাছে বক্তা না, কথা ঠিক আছে? পুলিশ পুলিশের বইয়ের কাছে পুলিশ। একদিন আমার বউ রাত্রিবেলা ওয়াজ করি তো, ওইটা মনের মধ্যে চেতনা, ওয়াজের মধ্যে করতেছে, ঘুমের মধ্যে সবাই হারালা কর বউ কর গাই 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 দিয়ে আইছে, তাহলে ঘুম পাইবো, তা ওয়াজের মানে ঘুমের মধ্যে সুবহানাল্লাহ তত তোমার ওয়াজ। কথা ঠিক আছে? বউয়ের কাছে কোনো ওয়াজ চলে না, না কিছু ভাই না। মুসলমান ভাইরা, ওদিকে যাব না। সকালবেলা দেখলাম, দেখি মুরব্বীদের কি আচরণ, গাভীকে খাওয়াইতেছে, কয় গরুকে বলতেছে খান, কি কয় গরু কইতেছে খান, আরো দিমুনি। গরুর সাথে আপনি তো আপনার হুজুরের কাছে তুই ওই এদের ভাষায় এরকম। কথা ঠিক ভাই ঠিক? এক দেশের বুলি আর এক দেশের গালি, কথা ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, ওয়াজ রেখে আসছি তিন ব্যক্তির কাছে, মনে আছে তো? ভালো করে শোনেন। একজন হলো কুষ্ঠ রোগী, আর একজন হলো টাক মাথা, আর একজন হলো অন্ধ। জিবরাইল আমিন কয়েকদিন অনেকদিন পরে এসে পরীক্ষা করার জন্য, দেখি পরীক্ষা করে কার আমল কত ভালো। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম এক ফার্স্ট আসছে হলো ওই যে আপনার কুষ্ঠ রোগীর কাছে। ওনার তো উট অনেক হয়ে গেছে, পালকে পাল হয়ে গেছে। ও ভাই কুষ্ঠ রোগী, আমি প্রবাসী মানুষ, আমি পথচারী মানুষ, আমি একজন পথিক মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই, কিছু টাকা কি দেওয়া যায়? আমি একটু সামনে চলবো, আমার কাছে কোনো পয়সা করি নাই। এই কুষ্ঠ রোগী ডাক্তার বলতেছে, আপনি ঝামেলা করেন না, তাড়াতাড়ি এখান থেকে চলে যান, এখান থেকে গেট আউট, তাড়াতাড়ি চলে যান। ফেরেশতা ডাক্তার কয়, ভাই একটু চেহারার দিকে তাকান, দেখেন আমার চেহারা যায়।